Hello everyone, this is Mominul, welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
তো আজকে যখন যাচ্ছি দুপুরের দিকে যাচ্ছি অফিসের দিকে, তো আমি আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সাথে। যে বিষয়টা হচ্ছে কি, 2025 সালে এসে এফজেড বাইক কেনা ঠিক হবে কি না আপনাদের জন্য, কিংবা কতটুকু যৌক্তিক কতটুকু যৌক্তিক না। এখন আমি আগে এটার প্রাইস নিয়ে আসি। আমার এই বাইকটার বর্তমান প্রাইস মেবি 2 লাখ 30 35 কিংবা 38 হাজারের মতো আছে, কিংবা 40 হাজারের মতো আছে। আমার মানে এক্সাক্ট প্রাইসটা, সেই প্রাইসটা মনে নাই। আমি আরও দেখছিলাম 6 মাস আগে ওয়েবসাইটে 2 লাখ 35 কিংবা 38 40 এরকম আছে। সো এখনকার এই সময়ে এসে এই এফজেড কেনা আমাদের জন্য কতটুকু যৌক্তিক, কতটুকু কি, সেটা একটু আলোচনা করব আপনাদের সাথে। কারণ বর্তমানে বর্তমান বাজারে এফজেড এর পাশাপাশি এফজেড এর সাথে তুলনা করার জন্য সাধারণত অনেক বাইক বেরোইছে যেগুলো কি না এফজেড থেকে আরও সুন্দর সুন্দর ফিচার নিয়ে আসছে মার্কেটে। তো এই যে ফিচার্সগুলো, এই ফিচার্সগুলো ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, এফজেড এর মতন সব কিছুই ঠিক আছে। এফজেড এর কিন্তু আলাদা একটা ফ্যান বেজ আছে, যেটা আপনার মানতে হবে এবং বুঝতে হবে। এফজেড এর আলাদা ফ্যান বেজ আছে, এফজেড এর আলাদা একটা লাভার আছে, এফজেড এর আলাদা একটা ইউজার ফ্যান যেগুলো আছে সেটা আছে। জ্যাম পড়ে গেছে, জ্যামটা ক্লোজ করে দেন আসতেছি। তো এই সব কিছুই এফজেড এর আছে। তো এফজেড এর জন্য মানুষ এমনি এমনি পাগল হয় না, কিংবা এফজেড এর এই যে ফ্যান বেসটা, এই ফ্যান বেসটা কিন্তু এমনি এমনি তৈরি হয় নাই। একটা বাইকের ভালো মন্দ সব কিছুই থাকবে, ভালো মন্দ নিয়েই একটা বাইক, বাট এফজেড এর এই যে ফ্যান বেসটা, এটা কিন্তু এমনি এমনি তৈরি হয় নাই, কিংবা ইয়ামাহা গিয়ে ঘরে ঘরে কিন্তু বলে আসে নাই যে আমার এফজেডটা কেনো সবাই, আমার এফজেডটার ফ্যান বেসটা তৈরি করো, হ্যান ত্যান আবি যাবি যেটা আছে সেটা। এই জ্যামটা তো খুব প্যারা দিচ্ছে, পিছনের রাস্তা যতটুকু না ফাঁকা চালায় আসছি, এই বিজয় সরণি ক্লোজ করার পরে তার চেয়ে বেশি জ্যাম। এখন এফজেড যারা ইউজ করে তারা তাদের মন মর্জি মতন ইউজ করে, তাদের অবশ্যই এফজেড থেকে তারা সেরকম ফিডব্যাকটা পায়, এই জন্য এফজেডটা ইউজ করে। আদারওয়াইজ কিন্তু তারা এফজেডটা ইউজ করতো না যদি সেরকম একটা ফিডব্যাক, ভালো একটা ফিডব্যাক, গুড একটা ফিডব্যাক না পাইতো তাহলে। এখন এফজেডে কী কী আছে? এফজেডে ভাই লট অফ কমফোর্ট আছে, সুন্দর একটা মাইলেজ আছে, সুন্দর একটা মাইলেজ এফজেড থেকে পাওয়া যায়। আমি এখন রানিং 45 রাফ হিসাব অনুযায়ী আমি বুঝতে পারি যে আমি এফজেডে 45 মাইলেজ পাচ্ছি আমার এফজেড থেকে। কমফোর্ট যেটা, আমি ভাই মানে প্রত্যেক সপ্তাহতেই বাড়ি যাচ্ছি আসতেছি, দেখতেছেন আপনারা। আচ্ছা এই জ্যামটা ক্লোজ করি তারপরে আসতেছি, জ্যামটা খুব প্যারা দিচ্ছে। তো আমি যেটা বলতেছিলাম যে আমি সপ্তাহে দুইবার প্রত্যেক সপ্তাহে প্রায় এখন বাড়ি যাচ্ছি। সো আমার বাড়িতে যাওয়ার পরে রাইডের যে ক্লান্তি, রাইডিংয়ের যে ক্লান্তি, কিংবা বাড়ি থেকে আসার পরে রাইডিংয়ের যে ক্লান্তি, সেই ক্লান্তিটা মোটামুটি খুবই কম পাই আমি, খুবই কম পাই, কারণ সেরকমভাবে পাই না। এখন এফজেডের সাথে যে কম্পিটিটরগুলো আছে কিংবা যেগুলো আর কি এফজেডের সাথে ইয়া করে, এর ভিতরে হর্নেট আছে, এর ভিতরে হিরোর আছে, এর ভিতরে পালসার আছে, এর ভিতরে জিক্সার আছে, সব কিছুই ঠিক আছে, সব কিছুই জিক্সার, পালসার, হর্নেট এগুলোতে যা কিছু আছে সব কিছুই মোটামুটি ভালো একটা পজিশনে আছে, কিংবা মোটামুটি ভালো একটা কনফিগার নিয়ে কিংবা ভালো কিছু ফিচার্স নিয়ে আসছে। তারপরেও ভাই এফজেডের এত সেল কেন? এফজেডের সেদিন গত বছর কিংবা মাস 6-এর মতন হয়েছে হয়তোবা, একটা নতুন গ্রাফিক্স নিয়ে এফজেড আসছে, পুরনো, অনেক পুরনো একটা গ্রাফিক্স, সেটা নতুন করে আবার আসছে, same graphics, same design, same engine, same সব কিছু, জাস্ট যেটা কিনা আরও 2-3 বছর কিংবা 5-6 বছর আগে চলে গেছে, সেই গাড়িটাও কিন্তু চলে গেছে। সেই গাড়িটা যে রাস্তায় নামে নাই তা কিন্তু না, সেই গাড়িটা যে মানুষ কিনে নাই তা কিন্তু না, সেই সব কিছুই কিনছে। হ্যাঁ, এফজেডের কি একটু ল্যাক আছে, সেটা আছে হচ্ছে গিয়ে এফজেডের যে স্পিড আছে কিংবা টপ স্পিড আছে কিংবা রেডি পিক আপ আছে, সেই রেডি পিক আপে একটু ল্যাগ আছে, সেটা আমরা মানি, সবাই মানি। আর আমরা যারা এফজেড কিনি তারা আমরা সবাই এই জিনিসটা মেনটেন করে কিংবা জেনে শুনেই দেন আমরা এফজেড কিনি, আদারওয়াইজ আমরা এফজেড কিনি না। যারা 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 এই জিনিসটা মেনে নিতে পারে না তারা কিন্তু এই এফজেডটা কিনে না, কারণ এই যে যেই ল্যাগটা, এই যে যে স্পিডের রেডি পিক আপের ল্যাগটা, এই রেডি পিক আপের ল্যাগটা পোষানোর জন্য তারা কি কিনে, জিক্সার মনোটন কিনে, পালসার কিনে, আবার সিগন্যাল, তারপরে এক্স ব্লেড কিনে, এক্স মোশন কিনে। এই যে যে গাড়িগুলো আছে 125 সিসির গাড়িগুলো কিংবা 125 সিসির যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো কিনে, এবং সেই গাড়িগুলো কিন্তু এফজেডের সাথে কমপ্লিট করতে পারে। এফজেডের সাথে কমপ্লিট করতে পারার কারণ হচ্ছে গিয়ে তাদের যে রেডি পিক আপ এবং রেডি তাদের যে টপ স্পিড সেটা এফজেড থেকে ভালো। 125 সিসির গাড়ি হলেও সেটা এফজেড থেকে একটু বেশি কিংবা এফজেডের চেয়ে পাওয়ারফুল। তারপরেও ভাই এফজেড কেন কিনে? তাই বলে যে জিক্সার মনোটন, জিক্সার, তারপরে X Blade, X Motion, Hornet, তারপরে এই যে যে গাড়িগুলো 4B, এগুলো কি খারাপ কিংবা এগুলো কি এফজেডের মতন কমফোর্ট না? কিন্তু আসলে ব্যাপারটা কিন্তু তা না। ব্যাপারটা হচ্ছে গিয়ে জেন্টেল রাইড করার জন্য আপনাকে এফজেড নিতেই হবে, এবং আপনি যদি চান মানে কমফোর্টেবলভাবে চালাবেন এবং সিকিউর হয়ে চালাবেন, তাহলে এফজেড ভাই বেস্ট আপনার জন্য। কারণ এফজেডের যে ব্রেক কোয়ালিটি এবং এফজেডের যে কন্ট্রোল কোয়ালিটি, এটা কিন্তু ভাই জোস, এক কথায় জোস বলতেই হবে আমার। আমি এটা মানি এবং আমি এটা জানি। মানে আমি যেটা বলতে চাচ্ছি যে এফজেড কেন কিনবো, এফজেডের কমফোর্ট এটা জোস, এটা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি কিংবা ধারণা দিছি, আমি যে কোনো ওয়েতে ধারণা দিচ্ছি।
এবং এফজেডের যেই রাইডারের যে একটা ক্লান্তি কিংবা ভাঙাচোরা রাস্তা দিয়ে চালানোর সময় যে রাইডার একটা ঝাঁকি কিংবা একটা ব্যাক পেন কিংবা একটা কিছু অনুভব করবে, সেটা এফজেড খুব কম দেয়। টেলিস্কোপিক এবং শক এক্সাম্পল যেই দুইটা আছে সেই দুইটা খুবই খুবই সুন্দর খেলে, যেই কারণে আপনি ভাঙাচোরায় গেলে আপনার এফজেডটাকে নিয়ে আপনি কিন্তু সেরকম একটা ফিল পাবেন না কিংবা সেরকম একটা ঝাঁকি অনুভব করবেন না। তো আমি এখন চলে আসছি হাতিরঝিলের পিছনে যে রাস্তাটা দিয়ে আসলাম, তেজগাঁর রাস্তা, ওই রাস্তাটা একটু ভাঙাচোরা, কারণ ওই রাস্তাটা সংস্কারমূলক কাজ চলতেছে। এই কাজ চলার কারণে কিছুদিন রাস্তাটা বন্ধ ছিল, আমরা ঢুকতে পারতাম না। বাট এখন বাইকার্স যারা আছে তারা একটু চাপনি চুপনি দিয়ে বের হয়ে যেতে পারে, এই কারণে আমরাও ঢুকে একটু বের হয়ে যেতে পারি। এই হচ্ছে গিয়ে অবস্থা। তো এফজেডের যে মাইলেজ, যে কথায় যে টপিক্সে ছিলাম সেই টপিক্সে আসছি। এফজেডের যে মাইলেজ, সেই মাইলেজ আমি পাই 45 হাইওয়েতে এবং সিটির ভিতরে 40 এরকম পাই। হাইওয়েতে আমি আরও বেশি পাই, বাট সেরকমভাবে হাইওয়েটা মাপা হয় নাই। আমি সিটির ভিতরেরটা মেপে 45টা পাইছি। পিলিয়ন যে সিটটা আছে, পিলিয়ন সিটটাও মাশাআল্লাহ কমফোর্টেবল। পিছনে যে বসবে সে সুন্দর একটা রাইড উপভোগ করতে পারবে। এবং অন্য অন্য যে স্পোর্টস বাইকে কিংবা অন্য অন্য বাইকগুলোতে যে সমস্যাগুলো হয়, যে পিলিয়নের আঁটু মাজা, রাইডারের মাজা পর্যন্ত চলে আসে কিংবা পিলিয়ন গায়ের উপরে চলে আসে, এরকম কিন্তু এফজেডটা নাই। এফজেড যদিও তিনজন নিয়ে চালানোটা খুব টাফ, দুইজনের জন্য এফজেডটা বেস্ট, বেস্টের বেশি বেস্ট। এখন এফজেডের যেই খারাপ দিকগুলো আছে, হ্যাঁ এফজেডে একটু স্পিড ল্যাক করে, একটু টপ স্পিড তুলতে দেরি হয় কিংবা রেডি পিক আপ নাই, কিন্তু সেই সমস্যাটা কিন্তু আপনি 2-3 গিয়ারের পরে, 2 গিয়ারের পরে আর পাবেন না। আপনি যখন হাইওয়েতে চালাবেন তখন 2 গিয়ারের পরে এফজেডের যে ধাক্কাটা, সেই ধাক্কাটা কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। এই যে ধাক্কার যে খেলাটা কিংবা ইঞ্জিনের যে খেলাধুলাটা, সেটা আপনি উপভোগ করতে পারবেন। এফজেড নিয়ে সাধারণত এই যে ঢাকা শহরের মতন যে জায়গা, ঢাকা শহরের মতন জায়গায় এফজেড নিয়ে তান ফান করার মতন গাড়ি এফজেড না। কারণ টানফান করার মতন গাড়ি এফজেড না এই কারণে, কারণ এফজেড একটা জেন্টেল গাড়ি, সুন্দর গাড়ি এবং সভ্যশিষ্ট লেজ বিশিষ্ট গাড়ি। যদি বলতে যাই আমি লেজ বিশিষ্ট বললাম এই কারণে, কারণ এফজেড সবার হাতেই মানায়। এফজেড কিন্তু বুড়ো থেকে শুরু করে বাচ্চা যারা আছে কিংবা ইয়াং জেনারেশন যারা আছে তারা সবাই চালায়। এফজেডটা সবার হাতেই মোটামুটি মানায়। এখন তিনজন বসা যে সিটটা, কিন্তু ফ্যামিলির যে সিট, কিংবা পিলিয়ন যে সিট, পিলিয়ন সিট কিন্তু সেরকম আহামরি বড় না, আপনি বাচ্চা কাচ্চা নিয়ে যাইতে পারবেন, আপনার বাচ্চার সাথে আর একজনকে নিয়ে আপনি চালাতে পারবেন, চালাতে যে পারবেন না তা না, চালাতে পারবেন, বাট আপনার একটু আনকমফোর্টেবল কিংবা একটু চাপাচাপি হয়ে যাবে। সেক্ষেত্রে আমি পালসার কিংবা হর্নেট কিংবা জিক্সার এইসব বাইকগুলোকে একটু আগায় রাখবো। এবং স্পিডের যে দিকটা আছে সেই টপ স্পিড কিংবা রেডি পিক আপের দিকটাতেও আমি এগুলোকে একটু আগায় রাখবো কিংবা রাখার চেষ্টা করব। এফজেডের মেনটেনেন্স খরচ কিন্তু খুবই কম। এফজেডের যে মেনটেনেন্স খরচ সেটা মোটামুটি নাই বললেই চলে। তেল ভরা, মোবিল চেঞ্জ করা, আর এই air filter, Mobil filter, clutch cable, throttle cable এগুলো একটু চেঞ্জ করা ছাড়া মোটামুটি এগুলো আর নাই বললেই চলে। আর এফজেডের একটা কমন সমস্যা আছে, যেটা কিনা থ্রোটল কেবল কিংবা ক্লাচ কেবল ছিঁড়ে যাওয়া এবং থ্রোটল কেবল অটোমেটিক প্রসারিত হয়ে যাওয়া কিংবা সংকোচন হয়ে যাওয়া, এই যে ব্যাপারটা, এতে ফ্রি প্লেটা কিন্তু বেড়ে যায়। থ্রোটলের যে ফ্রি প্লেটা, সেই ফ্রি প্লেটা বেড়ে যায়। এতে একটু অস্বস্তিকর বিভ্রান্তিকর অবস্থায় পড়া গেলেও যেতে পারে কিংবা পড়তে পারে মানুষ। এফজেডের গ্রাউন্ড ক্লিয়ারেন্স যেটা আছে, এফজেডের গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা প্রচুর পরিমাণের বাজে। এটা আমি আপনাদেরকে বলার চেষ্টা করবই। এটা এফজেড আমাকে যাই দেখ কিংবা যাই করুক না কেন, এই যে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা স্লট অফ বাজে। এফজেডের আরও কিছু যে ঝামেলাগুলো আছে সেগুলো হচ্ছে গিয়ে এফজেডের যে চেন স্পোকেটের যে চেনের যে রেঞ্জটা, চেনের যে অ্যাডজাস্টমেন্টটা, চেনের অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে গিয়ে নষ্ট হয়ে যায়। মানে নষ্ট হয়ে যায় বলতে চেনের যে অ্যাডজাস্টমেন্ট আছে সেই অ্যাডজাস্টমেন্ট অটোমেটিকলি কমে বেড়ে যায়। আর মিটারে আরও কিছু ইনফরমেশন এফজেডের দেওয়ার উচিত ছিল, যেটা মিটারে দেয় নাই কিংবা মিটারে নাই এফজেডের ইনফরমেশনগুলো, যেরকম গিয়ার ইনফরমেশন, তারপরে হচ্ছে টাইম, আরও অনেক কিছুই দিতে পারতো, ট্রিপ মিটার দিতে পারতো। ট্রিপ মিটার না থাকার কারণে আমরা লং ট্রিপে গেলে কিলোর হিসাবটা, সেই কিলোর হিসাবটা কিন্তু সেরকমভাবে রাখতে পারি না। এফজেডের মাত্র দুইটা ট্রিপ মিটার, একটা হচ্ছে গিয়ে মোবিল আর একটা হচ্ছে গিয়ে <clears throat> যেটা অর্ডার আছে সেটা। আর সব কিছুই মোটামুটি যা আছে যেরকম আছে ঠিক আছে। এফজেডের যে লাইটটা আছে, হেডলাইটটা আছে, এফজেডের হেডলাইটটা আসে হ্যালোজেন, সো ওটাকে আর কি আমি নিজে নিজ দায়িত্বে এলইডি বানিয়ে দেন ইউজ করতেছি, আর সাথে আমার ফগ লাইটও লাগানো আছে। তো এফজেডের একটু আলোর স্বল্পতা, হাইওয়েতে গেলে একটু আলোর স্বল্পতায় আপনি ভুগবেন, এটা স্বাভাবিক, এটাই বাস্তব, আর এটা আপনাকে মেনে নিতে হবে। তো এই ছিল এফজেড নিয়ে আমার যে এক্সপিরিয়েন্স কিংবা আমার যে ধারণা, সেই ধারণাগুলো। এখন আপনি যদি এই সব কিছুর পরেও মনে করেন যে না এফজেডই লাগবে আমার, যেরকম আমি মনে করছি, আমার এফজেড কিন্তু 2010 সালের ক্র্যাশ, মানে আমার এলাকায় আনঅফিসিয়াল এফজেড পাওয়া যাইতো, তখন নতুন নতুন বেরোইছে। ওই যে যেই ক্র্যাশটা কিংবা ওই যে যেই ভালোবাসাটা, সেটা আমি এখন পর্যন্ত ধরে রাখছি। এবং নিজে যখন সমর্থ হয়েছে কেনার, তখন আমি এফজেডটাই কিনছি, এফজেডটাই আমার ফার্স্ট চয়েস ছিল। এখন আপনি সব কিছু বিবেচনা করার পরে, সব কিছু দেখাশোনা করার পরে যদি আপনার মনে হয় যে আপনি এফজেড কিনবেন, কিনতে পারেন, সম্পূর্ণ আপ টু you. আর যদি মনে করেন না আমি এফজেডের এই প্রাইজে আরও সুন্দর সুন্দর ভালো ফিচার্সের গাড়ি পাচ্ছি, সেটাও আপনার উপরে। This is all over up to you. So এই ছিল আজকের ভিডিও। আর কথা বলতে বলতে ব্যাক ব্যাক করতে করতে ভিডিও অনেক বড় হয়ে গেছে। হোপ রাখতেছি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং জানাবেন কে কোন গাড়ি চালান এবং আপনাদের এফজেড কেনার প্ল্যান আছে কিনা। তাহলে আজকের ভিডিও থেকে এখানে জ্যাম অবস্থায়, দাঁড়ানো অবস্থায় বিদায় নিচ্ছি। Tata, bye bye.